বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যেসব মেটেরিয়ালগুলো ফাইনাল পেন্টিং হয়ে গেছে সেগুলো বাইরে বের করার প্রসেস চলছে। তা ক্রেনের মাধ্যমে কীভাবে লিফটিং করা হচ্ছে এবং নিয়ে যাওয়া হচ্ছে সেটা দেখুন। লিফটিং বেল্ট লাগানো হয়েছে ক্রেনের হুকের সঙ্গে, আর এই ক্রেনটা চালিয়ে আগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং পাশে ক্রেন চলছে, বুঝতেই পারছেন আপনারা। এই মেটেরিয়ালটার মোটামুটি ওজন হচ্ছে দেড় টন। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোথায় দেখাচ্ছে ওয়েটটা। এখানে দেখুন দেখাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে না খুব একটা ভালো। এই দেখুন বন্ধুরা, যে মেটেরিয়ালগুলো ওখান থেকে শিফট করে আনা হচ্ছে সেগুলো বাইরে বের করার জন্য হাইড্রা কিভাবে কাজ করছে সেটা দেখুন। হাইড্রা দিয়ে বার বার করা হচ্ছে। বেল্টের নিচে এখন রিগাররা সব ফোম লাগাচ্ছে যাতে মেটেরিয়ালের উপর কোনো স্ক্র্যাচ না আসে, বেল্টের দাগ না আসে, সেই জন্য এসব লাগানো হচ্ছে। তো এটা এবার হাইড্রার মাধ্যমে বাইরে বের করা হবে, আপনারা দেখতে থাকুন। এটা একটা তেইশ টনের হাইড্রা।